চান্দপুরের নিঃশব্দ কান্না, চারজনের পরিবারে তিনজনই বাক প্রতিবন্ধী। অরুণোদয়ের ছোঁয়া আজও অধরা। বরখোলার চাঁদপুর জিপির চাঁদপুর গ্রামের এক কোণে এক নিঃশব্দ জীবন যাপন করছে একটি অসহায় পরিবার। পরিবারের চার সদস্যের মধ্যে তিনজনই জন্মগতভাবে বাক প্রতিবন্ধী। পিতা এবং তার দুই কন্যা কথা বলতে পারে না। কেবল মাই কোনো রকমে পরিবারের সঙ্গে সমাজের সংযোগ রক্ষা করছেন। এই পরিবারের দুর্ভাগ্যের শেষ নেই। যেখানে রাষ্ট্রীয় প্রকল্প অরুণোদয় অনেক পরিবারে আশার আলো এনেছে, সেখানে এই পরিবারটির ভাগ্যে জোটেনি সেই সামান্য আশ্বাসটুকুও। প্রকৃত হিতাধিকারী হয়েও তালিকায় নাম নেই তাদের। চয়নের প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ উঠছে স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে। দিন কাটে নীরব যন্ত্রণায়, অনাহারে, অবহেলায়। প্রতিবন্ধকতা ও বঞ্চনার এই মর্মস্পর্শী কাহিনী শুধুই প্রশ্ন তুলে, এ কি তবে উন্নয়নের আসল মুখ? ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। BVCL presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
বাবা মনিরুদ্দিন লস্কর। এই হলো তার বাবা মনিরুদ্দিন লস্কর, ওই হলো তার ওয়াইফ, ওই হলো তার আবরা মেয়ে, আর একটা আবরা মেয়ে আইছে না, বাড়িত নাই।